আরজিকরের ঘটনার প্রবাহে আজকে মহালয়া এবং তাতেও কিন্তু রাজপথ না ছাড়ার কথাই কিন্তু কার্যত বলছেন জুনিয়র চিকিৎসকরা এবং সেই দাবিতেই আজকে আবারও পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা এবং তারা যে লাগাতার কর্মবিরতি করছেন। আপনারা জানেন যে সাগর দত্ত মেডিকেল কলেজে যে আক্রমণ, সে আক্রমণের পর দ্বিতীয়বার তারা আবারও কিন্তু এই যে তাদের যে প্রতিবাদ, সেই মিছিল প্রতিবাদে বেরিয়ে নেমেছেন। এবং দেখতে পাচ্ছেন, আমার চিত্র সাংবাদিক অনিকেতকে বলবো কার্যত ছবিটা দেখাতে। দেখতে পাচ্ছেন যে মানুষের একটা ভিড়, শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তা নয়, তাতে রয়েছেন একাধিক মানুষেরা, সাধারণ মানুষেরা পা মিলিয়েছেন। এবং আমি একটু দিদির সঙ্গে কথা বলবো যে আপনার যারা জুনিয়র চিকিৎসকরা তারা আপনাদের এক সন্তান সম, এবং এই যে ঘটনাটা ঘটেছে তারপরেও মনে হয় পুজো আর তবে মানুষের মধ্যে আছে,
না না
পুজো কি ভাব আছে?
না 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 না,
এই যে আজকে আপনি পা মিলিয়েছেন কি জন্য? মানে আপনিও কি একইভাবে বিচার চান নাকি মানুষের নিরাপত্তা চান?
বিচার চাই।
যে দাদা, এই যে ঘটনাটা ঘটেছে এটা আপনাদের সন্তান সম একজনের ঘটনা, আপনার কন্যার সময় ঘটনা ঘটেছে, কি বলবেন এরকম যে ঘটনা, মেয়েদের নিরাপত্তা কি আছে?
আগে আমি বলতে চাই, কলকাতার বুকে 9 আগস্টের পর থেকে, মানে 14 আগস্টের পর থেকে যতদিন আন্দোলন মিছিল হচ্ছে, আমি 68 years old retired employee, বর্তমানে আইনজীবী, আমি 19টা মিছিল আজকে আমি হাঁটছি। তার কারণ কি, আমার ঘরে একটা অভয় আছে, আমারও ভয় লাগে, আমারও মেয়ে চাকরি করে, আমারও ভয় লাগে তার কোন দিন এরকম ঘটনা না ঘটে। সেই তাগিদ থেকে আমি রোজ হাঁটি। 19টা মিছিল আমি কলকাতার বুকে হাঁটছি। করুণাময়ী থেকে 9 কিলোমিটার হেঁটেছি স্বাস্থ্য ভবনে এই বয়সে।
তারপরেও মনে হয় কি নিরাপত্তাটা আছে?
নিরাপত্তা তো এখনো কিছু নেই। আগামী ওই ঘটনার পরে যে জিনিসটা ঘটলো, আজ রামপুরহাট কলেজ, এই মেডিকেল কলেজে, কাল আমাদের চিত্তরঞ্জন হসপিটালে, তা নিরাপত্তাটা কোথায়? সরকার কি দিতে পারছে? আজকে এই যে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে, এটা তো জাস্টিফাইড আন্দোলন। তার কারণ সরকার যে সুপ্রিম কোর্টে বলেছে যে টাইম দিয়েছে, সে টাইমটা এখনো ফুলফিল করেনি। মানে যে প্রোটেকশন দেবে ডাক্তারদের, সে প্রোটেকশনটা এখনো দিতে পারেনি। তাহলে আন্দোলনটা কি জাস্টিফিকেশন আছে তার? আজকে এই যে শয়ে শয়ে হাজার হাজার সাধারণ পাবলিক এই যে ডাক্তারদের সমর্থন করছে, আমার মতন লোক, আমি হাওড়ায় থাকি, গঙ্গা পার হয়ে আমি ঠিক খবরের কাগজ দেখি, টিভি দেখি, এসে মিলে যাচ্ছে। আমিও তো অন্তর থেকে সমর্থন করছি বলে তো আসছি। আর ছুটির দিন এসছি, এতটা রাস্তা হাঁটলাম কলেজ স্ট্রিট থেকে, এই বয়সে 19টা মিছিল হাঁটলাম, not a matter of joke.
19টা মিছিল হেঁটেও এখনো পর্যন্ত নিরাপত্তা পাচ্ছেন না অভয়াদের মতো এরকম বাবারা। এবং আমি আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন যে ছবিটা, আমি প্রথমে দেখাতে বলবো যে ছবিটা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের, লাখো লাখো মানুষের ভিড় এবং প্রত্যেকেই তারা কিন্তু একটাই দাবি করছেন যে বিচার, বিচার এবং একই সঙ্গে নিরাপত্তা। জুনিয়র চিকিৎসকরা নিরাপত্তার দাবিতে দ্বিতীয় দফার তাদের যে আন্দোলন, সে আন্দোলনে নেমেছেন এবং সে প্রতিবাদেও নেমেছেন এবং একই সঙ্গে চলছে শঙ্খধ্বনি, দেখতে পাচ্ছেন একই সঙ্গে শঙ্খধ্বনি চলছে এবং একই সারি সারি জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু পথে নেমেছেন এবং দেখতে পাচ্ছেন সামনের দিকে ছবিটা কিন্তু এক প্রকার আমি একটুখানি দেখানোর চেষ্টা করব। আমি হ্যাঁ বলুন,
আমার এটা খুব বলার যে প্রচুর মানুষ যারা অভিযোগ করছে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, আমার একটাই কথা বলার, এই স্বাস্থ্য পরিষেবা আর স্বাস্থ্য পরিষেবাকারীদের সুস্থ রাখার দায় কার? যদি স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয় সেই আসল দায়টা কার? এটা একটা বড় প্রশ্ন উঠুক। এই দায় কার? যদি স্বাস্থ্য পরিষেবা বেহাল হয় তার দায় কে নেবে, কার নেওয়া উচিত?
আপনি কি সাধারণ মানুষ না জুনিয়র চিকিৎসক?
বলছি, আমারও একটি ছেলে আছে, পরবর্তী প্রজন্মের জন্য আমি চিন্তিত, আবার গর্বিত পরবর্তী প্রজন্মকে এটা দেখাতে পারছি বলে। কিন্তু আমার একটাই কথা, এই পরিস্থিতি হলো কেন? এই পরিস্থিতি যারা অভিযোগ করছে যে এই পুরো কর্মবিরতিটা না করা উচিত, আমার তাদের কাছে একটাই প্রশ্ন, এই পরিস্থিতির দায় কার? স্বাস্থ্য যারা দেখছে, স্বাস্থ্য পরিষেবাকারীদের সুস্থ রাখার দায়।
স্বাস্থ্য পরিষেবা সুস্থ রাখার দায় কার? এবং সাংবাদিককে বলবো এদিকে ছবিটা তুলতে, যেখানে দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসক তার পায়ের সমস্যা, তা নিয়েই কিন্তু তুমি প্রতিবাদে রয়েছেন। এবং আমি একটুখানি দিদির সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে দিদি, এইভাবে আপনারা দিনের পর দিন আন্দোলনের পথে রয়েছেন, একটাই দাবি আপনাদের নিরাপত্তা। প্রথম দিন 42
আমাদের বিচার, আমার দিদির বিচার কিন্তু আমাদের প্রথম দাবি, নিরাপত্তার দাবি আমাদের দ্বিতীয় দাবি, যাতে আর দ্বিতীয় অভয়া না হতে পারে। আমাদের প্রথম দাবি আজও বিচার, চিরকাল বিচার, চিরকাল বিচার থাকবে।
বিচারের পাশাপাশি নিরাপত্তার প্রসঙ্গটা বললেন, আমি সেই প্রসঙ্গে আসি। আপনারা প্রথম দিনে নিরাপত্তা বলেছিলেন, দ্বিতীয়বারেও সেই 10 দফা দাবির মধ্যে আপনাদের নিরাপত্তার কথাটা রয়েছে, তাতেও এখনো পর্যন্ত আপনারা বৈঠকে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সাময়িক আভাসের পর নমনীয় হয়েছিলেন, কিন্তু আবারও আপনাদের সে একইভাবে পথে নামতে হলো।
আজকে আমরা নিরাপত্তার আশ্বাস পেয়েছিলাম প্রশাসনের কাছ থেকে। আজকে আমাদের 10খানা যে দাবি দেখছেন সেটা নতুন দাবি না, আমাদের আগের 5 দফা দাবিকেই আর একটু বিশ্লেষণ করে লেখা, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। মানুষ তো নয়, প্রশাসনের বুঝতে সুবিধা হয়। তারা হয়তো আমাদের 5 দফা দাবি বুঝতে পারেননি, এই ভেবে আমরা আবার 10 দফায় লিখলাম যাতে তারা বুঝতে পারেন এবং অ্যাকচুয়াল কিছু কাজ করেন সেটা সম্বন্ধে। এই জন্যে আমরা আশা রেখে কাজে ফিরেছিলাম ওনাদের ওপর যে ওনারা কাজ করবেন কিছু, ওনারা আমাদের নিরাপত্তার দায়িত্ব নেবেন। ওনারা আমাদের আশ্বাস দিয়েছিলেন, সেই আশ্বাস যে মিথ্যে সেটা আমরা কাজে ঢোকার পরে বুঝতে পারি। আজকে Sagar Dutta, national medical, Barasat, রামপুরহাট, সব জায়গায় একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, সিকিউরিটি ব্রিচ ঘটে চলেছে। মাত্র দু তিনটে সিভিক ভলেন্টিয়ার দিয়ে যে সিকিউরিটি দেওয়ার চেষ্টা চলছে, তারা যে যখন ওখানে থাকছেও না, পালিয়ে যাচ্ছে, পুলিশ আসতে পারছে না, সেই জায়গায় পৌঁছচ্ছে না টাইমলি। এই জায়গায় আমাদের আর কিছু করার নেই পথে নামা ছাড়া, কারণ আমাদের পাশে সাধারণ মানুষ আছে, আমিও জানি, আপনারাও আছেন, আমি জানি, কিন্তু আমাদের হাসপাতালের ভেতরে আমাদের সুরক্ষা আপনারা তো থাকতে পারবেন না আমাদের সাথে দিতে। আমরা নিজেরা আমাদের কালিগদের সুরক্ষা দিতে পারছি না। এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন ছাড়া আমাদের তাকিয়ে থাকার আর কোনো জায়গা নেই। আর প্রশাসনের কানে আমাদের আওয়াজ পৌঁছায় না যদি না আমরা পথে নামি, যদি না আমরা কর্মবিরতিতে যাই। ওনারা ভাবেন আমরা বোধহয় দুর্বল হয়ে পিছিয়ে পড়েছি, ওনারা ভাবেন আমরা হার মেনে নিয়েছি, কিন্তু আমরা যে হার মানিনি, প্রশাসনকে সেটা মনে করাতে আজকে কর্মবিরতি নিতে আমরা বাধ্য হয়েছি, যাতে তারা শোনে, আমাদের আওয়াজটা তাদের অবধি পৌঁছয়।
আপনার প্রায় সমস্যা, তারপরেও
পা ভেঙে গেছে, তারপরে নামতে বাধ্য হয়েছি, কারণ আজকে পথের দাবিতে পথে আমায় ডেকে নামিয়েছে।
বিচারের দাবি, নিরাপত্তার দাবিতে পথে নামতে হবে। পথে কার্যত না নামলে প্রশাসন বুঝতেই পারে না যে তাদের শক্তি রয়েছে, তাদের যে বিচারের দাবি সেটা কিন্তু এখনো পর্যন্ত থেমে যায়নি। এবং আমি আমার চিত্র সাংবাদিক অনিকেতকে বলবো সামনের দিকে যে ছবিটা দেখাতে, এখানে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তা নয়, একই সঙ্গে রয়েছেন সাধারণ মানুষেরা, লাখো লাখো মানুষ এখানে রয়েছে। প্রত্যেকটি মানুষের একটাই আওয়াজ, একটাই দাবি যে তারা জাস্টিস চাইছেন, জাস্টিস, বিচার। এবং তার সঙ্গে সঙ্গে আরো যেন কথাগুলো মিলে যাচ্ছে যে নিরাপত্তা, নিরাপত্তা ঠিক কবে পাওয়া যাবে সেই বিষয় নিয়েই কিন্তু একই সঙ্গে তারা পথে নেমেছেন। দেখতে পাচ্ছেন কার্যত শুধুমাত্র মিছিলে যে ভিড় রয়েছে আমি দেখাতে বলবো তা নয়, এবং তার সঙ্গে সঙ্গে সামনের দিকে ছবিটা দেখাতে বলবো, যেখানে একাধিক মানুষ সাথে রয়েছে এবং তাদের যে মূলত দাবি জাস্টিস, সেই জাস্টিসের দাবিতে প্রত্যেকে মানুষ শয়ে শয়ে রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন যে ছবিটা, যে সামনে একজন বৃদ্ধা তিনি হেঁটে চলেছেন। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো যে সামনের দিকে ছবিটা তুলে ধরতে, যে আপনি দিদি একটু কথা বলে নেবো, যে আপনি এখনো পর্যন্ত এই বৃদ্ধ বয়সেও আপনি হেঁটে চলেছেন এবং বিচারের দাবিতে হাঁটছেন।
আমি বৃদ্ধ তোমাকে কে বলেছে? সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বৃদ্ধ হলে হাঁটা যাবে না এমন তো কোনো একুশে আইন নেই আমাদের দেশে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এত বড় একটা ঘটনায় যদি হাঁটতে না পারি তাহলে সেটা নিজের কাছে নিজে ছোট হয়ে যাব।
না, আমি সত্যি ক্ষমা প্রার্থী যে বৃদ্ধা বলা আপনাকে উচিত হয়নি, আমরা কার্যত আপনার কাছে বৃদ্ধা। কিন্তু যেটা বলবো যে আপনি যে বিষয়টা আজকে পথে নেমেছেন, এক মা আসছে, মা দুর্গা আসছে এবং এক মা বিদায় হয়ে গেছে, এই পরিস্থিতিতে সাধারণ মানুষ আজকে পথে, কি মনে হয় যে বিচারের পথে যে মানুষ নামছে, বিচার নিরাপত্তা সব কি মিলবে?
হ্যাঁ, মা বলে নারীকে ছোট করার কোনো কারণ নেই, কারণ আমরা সবসময় মেয়েদের এই গণ্ডিটাতে বেঁধে দিতে চাই যে সে মা, সে স্ত্রী, সে কন্যা, কিন্তু তার বাইরে তার আসল সত্তাটা হচ্ছে তার মানুষ সত্তা। এবং আজকে শুধু দুর্গাপুজো হচ্ছে না, আজকে 2 অক্টোবর আমাদের জাতির জীবনে একটা অন্য দিন, এবং সেই দিনটা অবশ্যই প্রতিবাদের জন্য আমি মনে করি একটা শ্রেষ্ঠ দিন। হ্যাঁ, এবং যে জাস্টিসের জন্য স্বাধীনতার আগে থেকে লড়াই হচ্ছে, সেই জাস্টিস আজও অধরা, বিশেষত মেয়েদের জন্য তো একেবারেই অধরা। তো সেটার জন্য যখন পথে নামতে হবে তখন নামতে হবে।
আপনি অনেক বসন্ত দেখেছেন এবং এই বসন্ত দেখার পরও আপনাদের এতগুলো যুগ, লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী সবই আছে, আপনাদের সময় হয়তো তখন ছিল না, কিন্তু এখন আছে। তারপরেও মনে হয় লক্ষ্মীদের নিরাপত্তা নেই, কি মনে করে?
হ্যাঁ, মানে লক্ষ্মীর ভাণ্ডার এর তো কোনো লিগাল জাস্টিফিকেশন নেই। যদি এই সরকার চলে যায় পরের সরকার এসে নাও দিতে পারে। এটা তো কোনো রাইট না, এটা অনুদান। হ্যাঁ, আমরা এসেছি রাইটের লড়াই লড়তে, হ্যাঁ, অধিকারের লড়াই লড়তে। আমি নাগরিক, আমার অধিকার আমাকে দিতে হবে, আমি কারোর অনুদানের ভিক্ষার্থী নই। হ্যাঁ, এবং একটা কথা, দ্বিতীয় কথা হচ্ছে এটার কোনো লিগাল জাস্টিফিকেশনই নেই। হ্যাঁ, আমি কাকে কি দিচ্ছি না দিচ্ছি সেটার ওপর তো সমস্ত অধিকার আন্দোলন দাঁড়িয়ে থাকে না। অধিকার আন্দোলন যার যার তার তার নিজস্ব করে নিতে হয়। আমার নাম বোলান গঙ্গোপাধ্যায়, বাগবাজার।
আমি ওনার সঙ্গে কথা বলবো যে আপনি এই যে আজকে যে ঘটনা, এর সঙ্গে মানে পথে নামা, আপনিও পথে নেমেছেন, আপনিও কি একভাবে বিচারেরই দাবি চান নাকি নিরাপত্তা?
অবশ্যই অবশ্যই বিচারের দাবি, নিরাপত্তা, নিরপেক্ষতা, এইসব আমাদের দাবি। আমরা বিচার আদায় করেই ছাড়বো।
বিচার আদায় করেই ছাড়বো এমন কথাই কিন্তু প্রত্যেকে বলছেন। এবং দেখতে পাচ্ছেন সামনের দিকে ছবিটা আমি দেখাতে বলবো যে ক্রমশ কিন্তু যে জুনিয়র ডাক্তারদের যে মহা মিছিল, সেই মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে এবং সেই মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে এবার ধর্মতলার দিকে এবং ধর্মতলার দিকে তাদের মহা সমাবেশ রয়েছে। সেই সমাবেশের উদ্দেশ্যেই কিন্তু এগিয়ে চলেছেন জুনিয়র চিকিৎসকরা এবং দেখতে পাচ্ছি জুনিয়র চিকিৎসকদের সেই মিছিল এবং শয়ে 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 কার্যত এগিয়ে আসছেন মানুষ। এবং দেখতে পেছনের ছবিটা একটু তুলে ধরতে বলবো আমার চিত্র সাংবাদিককে, যেখানে দেখা যাচ্ছে যে মানুষের একদম ভিড় ভিড় ভিড়, বলা যায় যে কত মানুষ যেখানে আছে, শয়ে বললে ভুল হবে, শুধু লাখে বোধহয় বলতে হবে যে মানুষ ঠিক কতজন আছে। এবং দেখতে পাচ্ছেন যে মানুষের এক প্রকার সবাই কিন্তু বিচারের দাবিতেই প্রত্যেকেই চাইছে যে তিলোত্তমা বিচার পাক, বিচারের দাবিতেই তারা পথে নেমেছেন। এবং আমি যে বিষয়টা দেখাবো যে মানুষের এত প্রতিবাদ, প্রত্যেকেই কিন্তু একটাই দাবি করছেন, জাস্টিস জাস্টিস। শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা যে পথে হাঁটছেন তা নয়, একই সঙ্গে কিন্তু পথে হাঁটছেন সাধারণ মানুষেরা, একই সঙ্গে হাঁটছেন মা বোনেরা। এবং একই সঙ্গে আপনারা জানেন অভিভাবকরা যেখানে দেখা যেত যে তারা কিন্তু ঠিক বাইরে দাঁড়াতেন যখন স্কুলের বাইরে বা কোনো স্কুলের মিটিংয়ে, কিন্তু এবার তারা প্রতিবাদে পা মেলাচ্ছেন, কারণ এবার দরকারটা প্রতিবাদ। সেই প্রতিবাদের দাবিতেই কিন্তু তারা এবার পথে নেমেছেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের, এবং এখানে দেখতে পাচ্ছেন কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্ণে লোপাট। এবার কিন্তু সেই দাবিতেই কিন্তু প্রত্যেকে হেঁটে চলেছেন। আর প্রত্যেকের মাথায় এক প্রকার রয়েছে সেই জাস্টিসের কথা, প্রত্যেকে সেই জাস্টিসের দাবিতেই এক প্রকার হাঁটছেন। দেখতে পাচ্ছেন সামনের দিকের সেই ছবিটা, মানুষের ভিড় এবং ভিড়ে মানুষ হেঁটে চলেছেন। সেই ভিড়েই কিন্তু এক প্রকার মানুষের মিশে যাওয়া এবং মিশে গিয়ে একটাই দাবি তোলা, জাস্টিস জাস্টিস আর জাস্টিস। জাস্টিসের দাবিতেই কিন্তু সেই হাঁটা।